ভারত আর বাংলাদেশের মধ্যে সম্পর্ক নষ্ট করেছে, সম্প্রীতি নষ্ট করেছে এই হারামখোর মিডিয়া। এই ভারতে হিন্দু আর মুসলিমের মধ্যে সম্প্রীতি নষ্ট করেছে এই রিপাবলিক টিভি। প্রত্যেকটা মুসলমানের উচিত এই রিপাবলিক টিভিকে বয়কট করবেন। কেউ যদি সাবস্ক্রাইব করে থাকেন সঙ্গে সঙ্গে বন্ধ করবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, শফিকুলের ওই শফিকুলের কমেন্টগুলো খুলে দেখেন, যতগুলো কমেন্ট আছে গোবর খোর আর মুত খোরের, একটাও মুসলমান ইমানদার লোকের নাই, সব গোবর খোর আর মুতখোর। আর আমি সেদিনে ভাবলাম এই গুটকা খোরটাকে কোথা থেকে উজুগার করেছে যে আমার হয়ে সাক্ষী দিবি আয়, আমি খাঁটি মুসলমান। তোকে সাক্ষী লাগছে আর আমাকে প্রুফ লাগবে না। ওটা এই স্টেজে যতগুলো আলেম আছে, শফিকুলকে বলছি তাকিয়ে দেখো, ইনাদের মধ্যে যাকে জিজ্ঞেস করবে সেই বলে দিবে এটা মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে। ঠিক কিনা? আমার আব্বাকে চিনেন না? চিনেন না আপনারা? চিনেন। তোর প্রুফটা দে, তোর প্রুফটা দে। আপনারা জানেন না, এত সহজ, এত সহজ বলে বুঝতে পারবো না। দুটো জায়গায় মানুষ মারা গেলে মদ খেয়ে মরুক, গাঁজা খেয়ে মরুক, পাপের সাগরে ডুবে মরুক, অসুবিধা নাই। হুজুরকে ডাক, মিলাদ পড়া জান্নাত রেডি। নাম্বার টু, গাঁজা খায়, সুদ খায়, লোকের মেরে নিয়ে বড় লোক, ই এখন চিন্তা করছে আল্লাহ এত তো পাপ করেছি কি করব, বলে অসুবিধা কিচ্ছু নাই, জলসায় আদায় হবে মাদ্রাসার মসজিদে, পাঁচশো টাকা দিয়ে দিবি, জান্নাত রেডি। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ হ্যাঁ, আপনি এক হাজার টাকা ইয়াসিনের হাতে দিয়ে দিলেন, আর আমি কানে হাত লাগিয়ে আল্লাহ তুমি একদম জান্নাতের ভেতরে ঢুকিয়ে আমি বেরিয়ে এলাম। কত ভালো, জান্নাত একদম সহজ। ওই জন্য শুনেন, কোরআন সত্য কিতাব, এটা আপনি বিশ্বাস করলেন, এটা আপনি মানেন আর না মানেন, আল্লাহর কসম সত্য কিতাব। ঠিক কি না কথা বলেন? এটা আপনাকে সাক্ষী দেওয়া লাগবে না, আমি খালি আপনার মুখ থেকে নিলাম যা আপনি বলছেন আমি মুসলিম, আমি কোরআনকে বিশ্বাস করি। শুনেলেন আর পরে একটা একটা করে শুনেন। সুদ খাওয়া হারাম না হালাল? জোরে বলুন, হারাম। তাহলে আশা করি এই চাঁদ ঘরে এই এলাকায় একটাও সুদখোর নাই। কথা বলে না? আছে তো? আমি অমুসলিম ভাইদের কথা বলবো না, অন্য ধর্মের আমি সমালোচনা করব না, যেহেতু আল্লাহ তাআলা যতগুলো উপদেশমূলক কথা বলেছেন মুমিনদের জন্য, যারা ঈমান আনবে তাদের জন্যে।
কোরআন কেমন মুকাদ্দাস কিতাব বলে দিই। এখানে বহু আলেম উলামা বসে আছে। এই ইনাকে দেখছেন, এই মাদ্রাসায় থাকেন, ইনি আমার আত্মীয়। অনেকে জানেন, আজকে আমি বলে গেলাম। আমার ফুপ শ্বশুর আছে, তিনার কুলের আত্মীয়। কি বুঝলেন? ইনার গ্রামে সব আউলিয়া। আমি আর বেশি কিছু বলবো না, লোকে চিনে নিলে আমাকে দোষ গাল দিবে, এমনিতে গাল খায়। আমার ভাই ইমানদারির সঙ্গে বলুন, এই আলেমরা জানেন, বড় বড় মুহাদ্দিস, শেখ মুশায়েখরা দামি দামি কিতাব লিখেছে, হাজার হাজার কিতাব লিখেছে, কিন্তু ইমানদারির সঙ্গে বলুন, একটা মুহাদ্দিস, একটা মুফাসসির, একটা মুকাররির, একটা মনীষী যারা যত কিতাব লিখেছে তার হেডিংয়ে লিখতে পারেনি আমার কিতাবে লেখার মধ্যে কোনো ভুল নেই। কেউ লিখতে পেরেছে? কারুর কিতাব থাকলে নিয়ে আসুন, যে সাথ তার হেডিংয়ে লিখেছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই, সবাই লিখেছে। কিন্তু একমাত্র কোরআন মজিদ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মজিদের শুরুতেই সূরায়ে বাকারায় বললেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্দেহের অবকাশ নেই। চলুন, সুদ হারাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, কোরআন স্পষ্ট করেছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে হালাল করেছি। ইমানদারির সঙ্গে বলুন, এরপরে যে মুসলমান সুদ খাবে এটা জানার পরে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না? করলো না? করলো। সেই লোক সুদ খাচ্ছে, নিজেকে মুসলমান বলছে, অথচ সে জানে না, সে নিজের মুখে বলছে আমি কোরআনকে বিশ্বাস করি, অথচ সে কোরআন বিরোধী কাজ করছে, মানে আল্লাহ বিরোধী কাজ, আল্লাহর হুকুমের বিরুদ্ধে কাজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় সর্বনিম্ন পাপ নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই সুদের বায়ান করা ইমামদের জন্য খুব কঠিন। ইমাম সাহেব যদি জুম্মায় সুদের বায়ান করে দেয়, তারপর দিন চাকরি চলে যাবে। চ্যালেঞ্জ এটা। বহু মসজিদে গেছে, আমার কাছে প্রুফ আছে, অনেক মৌলবীর গেছে চাকরি। কি করে? সুদের বায়ান করতে গিয়ে। এই আমি যে করে যাচ্ছি, সকালবেলায় খালি চায়ের দোকানগুলো দেখে নিবে, সুদখোর মাল কটা গাল দিবে, ও বাজে মলবি বে, ওকে আবার দাও দেয়। হ্যাঁ, আমি জানি যে কারা গাল দিবে, কারা সুদখোর কটা। আচ্ছা বলুন তো, কোন সুদখোর যদি আমাকে গাল দেয়, সুদটা হালাল হবে?
কেউ হালাল করতে পারবে? পৃথিবীর কোনো মৌলবীর বাপের ক্ষমতা নাই সুদকে হালাল করি। বড় কষ্টের বিষয় বলে দিই আপনাদেরকে, মদ হারাম না হালাল? নেশাগ্রস্ত জিনিস হারাম না হালাল? হারাম। বাস্তব কথা বলছি, এই গোটা নদিয়া ডিস্ট্রিক্টে আমি মুসলমান দেখিয়ে দেবো, মদও খায়, মদ বিক্রিও মুসলমান করছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি প্রমাণ নেন, চৌত্রিশ নম্বর হাই রোডে চাপেন, হাইওয়েতে, আমি আপনাকে প্রমাণ দেব। অথচ আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে এই মুর্শিদাবাদ জেলায় প্রমাণ পাবেন। আপনি যদি হাই রোডে চাপেন, বহরমপুরের দিকে যান, মালদার দিকে, বহরমপুর বাইপাস পার করে পলসন্ডার মোড়, ওইটা পার করি একটা ধাবা আছে, ধাবাটার নাম হচ্ছে পাপ্পুদা ধাবা। আমি মাঝে মাঝে নাস্তা করি, চা খাই। ওই ধাবায় তিনটে বোর্ড লাগানো আছে, মারাত্মক বোর্ড, যেটা মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। নাম্বার এক, মদ পান করা নিষিদ্ধ ওই জায়গায় হোটেলে। নাম্বার টু, মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার তিন, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। যদি মিথ্যা বলি বোর্ডটা গিয়ে দেখে নেবেন, এই হোটেলে লাগানো আছে। তারা পাঞ্জাবি, তারা জানে এখানে আমি যেখানে ব্যবসা করছি এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান, আর মুসলমানদের জন্যে নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম, তাই তারা বিক্রি করে না। আপনার ইজ্জত রেখে মুসলমান দিকে রেসপেক্ট করে। অথচ আমি এই হাই রোডে দেখিয়ে দেবো আপনাকে, পলাশি থেকে বহরমপুরের মধ্যে কতগুলো হারামখোর মুসলিম যুবক হোটেল করেছে, মদ খায়, হারামখোর হোটেলে মদ বিক্রিও করে। তাইলে তোমার থেকে বড় রসুলের দুশ্মন কে আছে? তোমার থেকে বড় আল্লাহর দুশ্মন কে আছে? এইটাই তো সমাজ বুঝে না। আপনারা বলুন, লটারির টিকিট কাটা হারাম না হালাল? কথা বলে না, হারাম। আপনাকে আমি পলাশিতে দেখিয়ে দেব, মুসলমান লটারি কাটা তো অনেক দূরের কথা, কাটছে তো কাটছেই কাটছে, বিক্রি পর্যন্ত দোকান পর্যন্ত লাগিয়েছে মুসলমান। ঠিক বললাম না ভুল বললাম? অথচ এই লোক জলসা হলে মাদ্রাসা মসজিদের আদায় হচ্ছে, আমার পাঁচ হাজার টাকা কিসের বে লটারি, কত জান্নাত নিবিলে। আমি বললে খারাপ বলবি, আমাকে দাওয়াত দিয়েন না, যদি সহ্য না করতে পারে অসুবিধা না। কিন্তু বড় কষ্টের বিষয় বলছি, তুমি হারাম টাকা দিচ্ছ, মাদ্রাসাওয়ালারা জানে না যে এটা হারাম টাকা, ইনাদের কাছে ওটা হালালই হবে। যেহেতু একটা মমিন, একটা মুসলমানের উচিত সে যেন হালাল টাকা দেয় মাদ্রাসা মসজিদে, তার উচিত।
আমি বক্তা ইয়াসিন এসছি, আমি যে খানা খাবো, আমাকে যে নাস্তা করাবে, এটা মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কর্তৃপক্ষের দায়ী যে ইয়াসিনকে বক্তা দিকে হালাল খাবার খাওয়াবে। যেহেতু আমি কোনো অমুসলিমের ইনভাইটে আসিনি, আমি মমিন ব্যক্তির ইনভাইটে এসেছি। কথাটা বুঝেছেন না বাজেননি? আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন, আপনি আমাকে খাওয়াতে পারবেন না। আসল কথা কারণ কি মুসলমানের এই হালতের কারণ? আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘর নিজেরা আগুন ধরিয়েছ। ইমানদারির সঙ্গে বলুন, প্রত্যেকটা মুসলমান জানে মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা কি বাবা ফরজ। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এটা কোন থানা? কালীগঞ্জ থানা। পুরো কালীগঞ্জ থানায় যদি সমীক্ষা করে এই মৌলবীরা, একশোটা মুসলিমের মধ্যে আশি জনের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? আর চ্যালেঞ্জ দিলাম, যার কাছে দিনী শিক্ষা নাই তার দ্বারা হারাম হালালের বিচার করার ক্ষমতা নাই। মুসলমান কত ভালো জানেন? লরি চালায় মুর্শিদাবাদ নদিয়ার ছেলে, হাই রোডে যাচ্ছে, হোটেলে গাড়ি দাঁড় করালো, ঢুকিই বলছে ভাই এক বোতল মদ দে, মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয় তো। সে বেচারা যখন মুরগির মাংস আর রুটি এনেছে তখন বলছে বে মুরগিটা জবাই না কাটা, ওরা মার হারাম করকে জুতো করে। যে লোক মদ খেলো তার আর এটা জিজ্ঞেস করা লাগবে যে মুরগিটা জবাই না কাটা? যেমন মদ হারাম, কাটাটা হারাম। দোয়া কবুলিয়াতের জন্যে প্রথম শর্ত হচ্ছে আল্লাহর কাছে আপনি যে দোয়া করবেন সেই দোয়াটা কবুলিয়াতের শর্ত হচ্ছে হালাল খাবার। মুসলমান হারাম হালালের পার্থক্যটাই জানে না। এই জন্যে আজকে কে বলল আপনাকে আপনি অমুসলিমকে গালি দিচ্ছেন, তার থেকে বড় দুশ্মন আপনার ঘরে বসে আছে, তার থেকে ডেঞ্জার দুশ্মন আপনার ঘরে আপনি ভাত দিয়ে পেলে রেখেছে, তার থেকে বড় দুশ্মন। যদি বলেন কেমন? আপনার সন্তান আঠেরো বৎসর হয়ে গেল, জীবনে কোনোদিন নামাজের লেগে তাকে মারধর করেননি, তাকে কোনোদিন ডাঁটেননি, সাত বৎসর বয়স থেকে নামাজের হুকুম দেননি, সে ছেলে বেনামাজি বাপের হোটেলে খাচ্ছে। তো তার থেকে বড় দুশ্মন কে পেলেছে? আপনি পেলেছেন দুশ্মন। আপনার ঘরে আপনার মেয়ে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, স্কুলে পড়ে, বালিগ হয়ে সতেরো আঠেরো বৎসর বয়স হয়ে গেল, জীবনে নামাজ পড়ে না। আপনি বলছেন আমার ফ্যামিলি হচ্ছে মমিন ফ্যামিলি, তুমি আল্লাহর কাছে হিসেব করবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আজকে মুসলমানের কাছে কি করে লটারি হালাল হলো? কে অনুমতি দিল? কোন মৌলবি বলেছে আপনাকে? কোন হুজুর বলেছে লটারি হালাল? আজকে মুসলমানের হালত জানে, এ হারামখোররা লটারি কাটে তো কাটেই, মসজিদে নামাজ পড়তে গিয়ে জুম্মার দিনে দোয়া করে আল্লাহ যেন এক কোটিটা লেগে যায়। ঠিক বললাম না ভুল বললাম? আরে মোবাইলে পাবেন, বাংলাদেশের এক চাচা দোয়া করছে, আল্লাহ গো এক ঘর কেটেছি আল্লাহ, যদি এক কোটি লেগে যায় আর জীবনে মসজিদ থেকে বেরোবো না। এই হারাম দোয়া কখনো আল্লাহর কাছে করা যায়? কিন্তু মুসলমান করে। আমার এলাকায় কি বুঝলেন, কদিন আমাকে খুব গাল দিয়েছে এটা বলাতে। আমার এলাকা, আমি নাম করব না গ্রামে, এই তো মোবাইল চলছে, ওরা শুনতে পাবে, সবাই শুনে। তো নামাজে দাঁড়িয়েছে এরকম লুঙ্গি পরে, ও বেচারা আসরের নামাজে ঢুকেছে, ঢুকার আগে কিন্তু চার ঘর লটারি কেটেছে, কোঁচড়ে রেখেছে। নামাজে একদম ফার্স্ট কাতারের মাল, নামাজে দাঁড়িয়ে তারপর সিজদা করতে গিয়ে টানাটানি করতে গিয়ে মালটা পড়ে গেছে। পেছনে যে মালটা ছিল তার, সে হারাম করু ওই লটারিওয়ালায়, সে সিজদায় গিয়ে দেখেছে আল্লাহ এত বরকত, ধরে মালটাকে ভরে নিয়েছে। বাস বাইরে গিয়ে মগরবের পরে মিলুচ্ছে, মাল পড়ে গেছে দশ হাজার। ই তখন খুঁজে বেড়াচ্ছে আমার মালটা গেল কোথায়। মগরবের পরে খোঁজ নিয়েছে, আসরের নামাজে আমার পেছনে কে দাঁড়িয়েছিল? বললে অমুক। ই তো জানে যে ও মালটাও লটারিওয়ালা। তাকে গিয়ে ধরে ভাই আমার লটারি টিকিটটা বার কর, তুই পেছনে ছিলি, মসজিদে পড়ে গেছে। দুজনার মধ্যে দ্বন্দ্ব বেরিয়ে গেল, টাকাটাই ক্যাশ করেছে। সবাই মুসল্লিরা জেনে গেল দুটো মালই লটারিওয়ালা। এটা আমি বানানো গল্প বলি নাই, এই স্টেজে বসে বলছি, আল্লাহর কসম করে বলছি, এটা সত্য ঘটনা। কেউ যদি মনে করেন এটা বানিয়ে বলছে, না, এটা সত্য ঘটনা বলছি আমি। সেই ইমাম সাক্ষী আছে, সেই মসজিদের মুক্তাদিরা সাক্ষী আছে। এইটাই হচ্ছে দুঃখ। হাইরে নামাজ পড়ছে, প্রশ্নগুলো এইখানে জমা রাখেন, লাস্টে দেখব, লাস্টে বীজ মারবো এগুলো। এখন যেটা করছি সেটা করতে দেন, ঝামেলা করবেন না। আমার ভাই, বড় দুঃখের সঙ্গে বলছি যে মুসলমানের কাছে মদ কি করে হালাল হয়ে গেল, মুসলমানের কাছে লটারি কি করে হঠাৎ হালাল হয়ে গেল। লটারি হারাম যদি বলেন এর দলিল দেন, সকলে বলুন ভাগ্যের মালিককে।
ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, আজকে আমাদের সমাজের মুসলমান ভাগ্যের মালিক কাগজকে মনে করেছে, ভাগ্যের মালিক জ্যোতিষীকে মনে পড়েছে। আপনাকে দেখিয়ে দেবো কাকে গাল দিবে। আমাদের মতো টুপি লাগানো, দাড়ি লাগানো একশোটা হুজুর হারামখোর মোবাইলে অ্যাড দিচ্ছে ফেসবুকে, একশোটা। কারা? তাবিজওয়ালারা। ছেলে হচ্ছে না, মায়েদের দুর্বলতা, পাঁচ বছর ছেলে হয় নাই, নামাজও পড়বে না, আল্লাহর কাছে কাঁদবে না ছেলের লেগে, কিন্তু ওরা খালি সুযোগ খুঁজবে সালা বিনা পয়সায় ছেলে কি করে হয়ে যায়। আমাদের দেশে স্বামীর পাশে না শুয়েও ছেলে হয়। খ্যাপা নিকি আরে জানো না কেন? হুজুর বলছে, বাবা যাদের বাচ্চা হয় না, যাদের ছেলে হয় না, চিন্তা করো না বাবা, পাথর চাবড়িতে মা তুমি তিন দিন গিয়ে শুবে ছেলে হয়ে যাবে। যা পুজো কর গা শালা, মাজারে শুলে তিন দিন ছেলে হয় এরা বলছে। আর মেয়েরা খুঁড়ি খুঁড়ি গিয়েও তিন দিন শুয়ে আছে, খেপি স্বামীর পাশে শুলে তবে ছেলে হয়। সমাজটা শেষ করলো এক শ্রেণীর ভণ্ড হুজুর, কম শেষ হয়ে গেল এদের কারণে। বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, আপনাকে নদিয়া মুর্শিদাবাদে দেখিয়ে দেবো, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটা বেটা নাই। আমাদের তাবিজে বেটা হলে পঞ্চায়েতগুলো আমাদের দখলে হতো। কথাটা বুঝতে পারেননি? ইসলামে কটা বিয়ে করা যায়? চারটা। চারটা বিয়ে করতাম, বছরে একটা করে বেটা, মার তাবিজ আর একটা করে বেটা, বছরে চারটা করে, চার দশে কত? চল্লিশটা। আমার কাছে যদি চল্লিশটা লাঠি থাকে, কেউ বাপের বেটার পঞ্চায়েত কাটতে পারবে আমার কাছ থেকে? কথাটা বুঝতে পারেননি? কিন্তু কে কাকে বুঝাবে যে তাবিজে যদি বেটা হতো তাহলে হুজুরের কি করে দুটো মেয়ে হলো রে? আমাদের মৌলবীদের অবাক হবেন, বিশ্বাস। হাত দেখছে পঞ্চাশ হাজার বেতন পায়, পলাশিতে বসে এক হারামখোরকে হাত দেখাচ্ছে, বলে এটা কি? ওরে বাবরে, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, তোমার এই দিকের রাশি গোলমাল, তোমার ভাগ্য গোলমাল, বউ তোমাকে ভালোবাসে না। এই দেখলে শালা রোজই ঝগড়া করে ঠিকই বলছে। কথাটা বুঝতে পারেননি? এমনি তো এখনকার বউরা যা বটে আমরা জানি। আমার ভাই, বড় কষ্টের সঙ্গে দুঃখের সঙ্গে বলছি, তুমি কার ওপরে বিশ্বাসী হয়েছ? আল্লাহ ছাড়া ভাগ্য কেউ বলে দিতে পারে? অথচ খোঁজলেন আমাদের দেশের লোক কত মূর্খ, ট্রেনে চেপে শিয়ালদায় নামে, স্টেশনের বাইরে হারামখোর চট বিছিয়ে বসে আছে, ছিঁড়া চটে, খেতে পাই না, মাথায় সর্ষের তেল লাগিয়েছে। আমি আজকে যে তেলটা লাগাইছি একশো গ্রামের দাম সাড়ে চারশো টাকা।
কত বললাম? সাড়ে চারশো। কিনে লাগাই না। একজন বললে হুজুর আপনার চুল উঠছে বোম্বাইয়ে, বলে কিনে দিয়ে। বলে লোকের ঘরেই তো আমরা খাই, তা দিস তা দে। তো দু বোতল কিনে দিলে, মানে চল লাগাই গা, ওই তেলটা লাগাই। আমরা মলবিরা বড় কষ্ট লাগে, সর্ষের তেল মেখে এসছে হারামখোর, চট বিছিয়ে বসেছে, অ্যাটারচি খুলে, অ্যাটারচিতে আছে কি? আংটির পাথর, আংটির পাথর লেখে পঞ্চাশ হাজার বেতন পায়। অফিসে গিয়ে বলে এই চা নিয়ে আয়, আনছি স্যার। তার এতটা পাওয়ার, অফিসে গিয়ে কর্মচারী আছে চা বোয়ানো, খাবার বোয়ানো, খাতা বোয়ানো, সে পায়ে পা লাগিয়ে চেয়ারে বসে চাকরি করে, অথচ তাকে হাত দেখিয়েছে যদি একটা পাথর খালি বিক্রি হয় তবে হারামখোর কি খেতে পাবে? কি? তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, একটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, ওইটা খেতে পাবে। আর যে অফিসে কাজ করছে সে কি সে কি খেতে পাবে? গাওয়া ঘিয়ের পরোটা, কাবাব, শাম্মি কাবাব, পোলাও নিয়ে এসো, অর্ডার করবে। কিন্তু দুঃখের বিষয়, কেউ বলে না কোনোদিন তুই যে আমাকে ভাগ্যের পাথরটা দিচ্ছিস ওইটা তোর গলায় রাখ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি, তুই হারামখোর চটে কেন বসে। যার কাছে যেমন আমাদিকে এসে বলে দিনে দশ হাজার রোজগার করে, মাসে কত হলো? কথা বলে না, মাসে কত? তিন লাখ। ইমামের বেতন কত? পাঁচ হাজার। কিন্তু এসে বলছে তিন দিন ভালো বিক্রি বাটা হয় নাই, হুজুর খুব গোলমাল চলছে ব্যবসা, কি করতে হবে? বরকতের তাবিজ দেন। ভাই হুজুরের তাবিজে তোর ব্যবসায় বরকত হলে হুজুর কেন পাঁচ হাজার বেতন পাবে? আগে তো আমরা বরকতটা লুবো। বর্ধমান জেলায় রাইস মিল গেল তো আমার ঘরের কাছে, সব থেকে পশ্চিম বাংলার বড় রাইস মিল আমার বাড়ির কাছে, ভদ্রেশ্বর রাইস মিল, লাল বাবা গোল্ড, যার এক নম্বর চাল ব্র্যান্ড, পশ্চিম বাংলার মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে লাল বাবা গোল্ড, আমার ঘরের কাছে। ওই রাইস মিলগুলো তো আমাদের বাপ বেটার হতো, তাবিজ মেরে টেনে নিতাম। আচ্ছা, এরকম বোকা লোক পৃথিবীতে আছে? লোককে বড় লোক করবে, নিজে গরিব থাকবে। ভারত দুটো দেশের মধ্যে সম্পর্ক খারাপ করানোর যে দায়িত্ব পালন করেছে সেটা হচ্ছে মিডিয়া, অন্য কেউ নয়। ভারত আর বাংলাদেশের মধ্যে সম্পর্ক নষ্ট করেছে, সম্প্রীতি নষ্ট করেছে এই হারামখোর মিডিয়া। এই ভারতে হিন্দু আর মুসলিমের মধ্যে সম্প্রীতি নষ্ট করেছে এই রিপাবলিক টিভি। প্রত্যেকটা মুসলমানের উচিত এই রিপাবলিক টিভিকে বয়কট করবেন। কেউ যদি সাবস্ক্রাইব করে থাকেন সঙ্গে সঙ্গে বন্ধ করবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, শফিকুলের ওই শফিকুলের কমেন্টগুলো খুলে দেখেন, যতগুলো কমেন্ট আছে গোবর খোর আর মুত খোরের, একটাও মুসলমান ইমানদার লোকের নাই, সব গোবর করার মুতখোর। আর আমি সেদিনে ভাবলাম এই গুটকা খোরটাকে কোথা থেকে উজুগার করেছে যে আমার হয়ে সাক্ষী দিবি আয়, আমি খাঁটি মুসলমান। তোকে সাক্ষী লাগছে আর আমাকে প্রুফ লাগবে না। ওটা এই স্টেজে যতগুলো আলেম আছে, শফিকেলকে বলছি তাকিয়ে দেখো, ইনাদের মধ্যে যাকে জিজ্ঞেস করবে সেই বলে দিবে এটা মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে। ঠিক কিনা? আমার আব্বাকে চিনেন না? চিনেন না আপনারা? চিনেন। তোর প্রুফটা দে, তোর প্রুফটা দে।